আসসালামু আলাইকুম। আমরা আজ সি প্রোগ্রামিং অর্থাৎ HSC ICT chapter 5-এর একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম করব। সেটা হচ্ছে ফারেনহাইট থেকে সেলসিয়াস এর তাপমাত্রায় রূপান্তর অথবা সেলসিয়াস থেকে ফারেনহাইটের রূপান্তর। একই সাথে আমাদের যদি এখানে ক্যালভিন স্কেলেও রূপান্তর করতে বলে তাহলে এই একটা প্রোগ্রাম থেকেই আমরা সবগুলো করতে পারবো। ওকে, সেজন্য আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা হচ্ছে সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং ক্যালভিন স্কেলের তাপমাত্রার রূপান্তরের সূত্র। তো সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, দেখো সূত্রটা এরকম: C by 5 is equal to F minus 32 by 9 is equals to K minus 273 by 5। এটা তোমাদের বিজ্ঞান বইয়ে অর্থাৎ পদার্থবিজ্ঞান 9-10-এর পদার্থবিজ্ঞানে এই সূত্র আছে। এছাড়া ইন্টারমিডিয়েটেও আছে, যারা সায়েন্সে আছে তারা জানো, আর যারা এই সূত্রটা জানো না তারা অবশ্যই সূত্রটা মুখস্থ করে নেবা। তাহলে এখান থেকে আমাদের মোটামুটি 6টা প্রোগ্রাম করা যায়। ওকে, প্রোগ্রামগুলো কেমন হবে যে তোমাকে বলতে পারে যে সেলসিয়াস থেকে ফারেনহাইটে যাও, তাহলে তোমাকে এই দুইটা অংশ নিয়ে কাজ করতে হবে। আবার যদি বলে ফারেনহাইট থেকে সেলসিয়াস, এই যে আমরা যেটা করতেছি এইটাও এই দুইটা অংশ নিতে হবে, এটা বাদ দিতে হবে। তোমাকে যদি বলে ফারেনহাইট থেকে ক্যালভিনে যাও তাহলে এই দুইটা অংশ নিতে হবে। তোমাকে যদি বলে সেলসিয়াস থেকে ক্যালভিনে যাও তাহলে এইটা আর এইটা নিতে হবে। ওকে, নিয়ে আমাদের সমীকরণটা বের করতে হবে জাস্ট, এছাড়া আর কিছুই না। যেহেতু আমাদের এখানে বলেছে যে ফারেনহাইট থেকে সেলসিয়াসে, তাহলে আমার এইটার এইটা সমান সমান লিখতে হবে। ওকে, তো আমি এইটা সমান সমান এইটা বা এইটা সমান সমান এইটা লিখতে পারি। তো ফারেনহাইট থেকে যেতে বলেছে যেহেতু সেলসিয়াসে, তো আমার সি এর মানটা বের করতে হবে। তো এখান থেকে আমরা লিখতে পারি এইটা সমান সমান এইটা। Okay, C by 5 equal F minus 32 by 9। তাহলে সি সমান সমান কী হবে দেখো, সি সমান সমান হবে হচ্ছে এই 5 উপরে এই দুইটার সাথে গুণ হবে। ওকে, তাহলে আমি এভাবে লিখতে পারি 5 by 9 into F minus 32। Okay, এইটাই হচ্ছে আমার সূত্র, যে তোমার ফারেনহাইট স্কেলে তাপমাত্রা দেওয়া থাকবে, তুমি শুধু এই সূত্রটা বসাই দিলেই সেখান থেকে সেলসিয়াসে চলে যেতে পারো। এখন যদি তোমাকে বলে যে না সেলসিয়াস থেকে ফারেনহাইটে যাও, সি থেকে এফ এ যাও, তাহলে এফ এর সমীকরণটা বের করতে হবে। সেক্ষেত্রে আমরা এরকম লিখতাম F minus 32 by 9 is equals to C by 5। Okay, তাহলে এখান থেকে এফ মাইনাস 32 সমান সমান এই 9 উপরে যে গুণ হতো, তাহলে 9 সি বাই 5। তাহলে এফ সমান সমান আমরা লিখতাম 9 C divided by 5 plus 32। Okay, শুধুমাত্র তুমি যদি এই সমীকরণটা জানো তাহলে এখান থেকে আমরা টোটাল 6টা প্রোগ্রাম খুব সহজে করতে পারি। তাহলে আমরা প্রোগ্রামটা শুরু করি। ওকে, প্রোগ্রামের শুরুতে আমাদের হেডার ফাইল আছে #include stdio.h। ওকে, একটা হেডার ফাইল নিলেই হবে। তারপরে একটা মেইন ফাংশন নিতে হবে, ইন্ট মেইন।
মেইন ফাংশনে যত কাজ হবে সব সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। এখানে আমার দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, একটা হচ্ছে ফারেনহাইট, অর্থাৎ ফারেনহাইট তাপমাত্রাটা কত সেটা, এবং সেই তাপমাত্রাকে কনভার্ট করে কিসে রাখতে হবে, সেলসিয়াসে। তাহলে এফ আর সি নামে দুইটা ভেরিয়েবল নিতে হবে। তো এটা আমরা ফ্লটিং টাইপের নিলাম, FLOAT, integer নিলাম না, কারণ হচ্ছে তাপমাত্রা কিন্তু সবসময় যে পূর্ণ সংখ্যা হবে সেরকম না, ভগ্নাংশ হতে পারে, হতে পারে 98.5 এরকম হতে পারে। তো সেজন্য আমরা ভগ্নাংশ টাইপের দুইটা ভেরিয়েবল নেবো, একটা হচ্ছে এফ নামে আরেকটা সি নামে। ওকে, তো এখান থেকে আমাদের শুধুমাত্র ফারেনহাইট তাপমাত্রাটাই নিতে হবে ইনপুট থেকে, আর সেলসিয়াসটা হিসাব করে বের করতে হবে। ওকে, তো নেওয়ার জন্য আমাদের একটা স্ক্যানএফ ফাংশন ইউজ করতে হয়। তার আগে আমরা প্রিন্টএফ দিয়ে ডায়লগ বক্সটা নিয়ে আসবো, printf enter Fahrenheit temperature. Okay, অথবা লিখতে পারো enter the value of F, অর্থাৎ এফ এর মানটা কত, এন্টার ভ্যালু অফ এফ, এফটা এখানে বড় হাতে ছিল। ওকে, তারপরে মানটা নেওয়ার জন্য আমাদের একটা স্ক্যানএফ ফাংশন নিতে হবে। এখানে নিতে হবে পার্সেন্টেজ এফ, যেহেতু এটা ভগ্নাংশ টাইপের, ডাবল কোটেশন ক্লোজ করলাম, একটা কমা দিলাম, তারপরে অ্যাম্পারসেন্ট মানটা কার নেব, এফ এর মান, তাই আমরা এফ লিখলাম এখানে। ওকে, এই যে স্ক্যানএফ বা প্রিন্টএফ এগুলো কোন জায়গা থেকে আসে, কিভাবে আসে, এর মানে কি, এগুলো যদি তোমরা না জানো তাহলে অবশ্যই আমাদের সি প্রোগ্রামিং এর একটা বেসিক ভিডিও আছে, এই প্লে লিস্টের একদম প্রথম ভিডিওটা দেখে আসবা, তাহলে প্রোগ্রামগুলো সহজ হবে। ওকে, নেওয়া শেষ। এবার হচ্ছে আমাদের কাজ সেই সমীকরণটা এখানে বসে দেওয়া। সমীকরণটা এরকম ছিল যে এফ থেকে আমরা সিতে যাব। ওকে, তাহলে আমরা সমীকরণটা লিখি যে সি is equals to, এখানে ছিল 5/9, আমরা আগে লিখি 5-এর সাথে এটা গুণ আকারে আছে, তো আমরা আগে লিখি হচ্ছে 5 ইন্টু এফ মাইনাস 32, এটা লিখলাম। ঠিক এই টোটালটার সাথে ভাগ আকারে আছে হচ্ছে 9। ওকে, তাহলে আমাদের সূত্র লেখা শেষ। এবার হচ্ছে এই ইকুয়েশনটা কমপ্লিট হয়ে ফারেনহাইটটা কিসে পরিণত হয়ে যাবে, সেন্টিগ্রেডে বা সেলসিয়াসে। তাহলে এখন আমার সেলসিয়াসের মানটা প্রিন্ট করে দিতে হবে, আউটপুটে দেখাতে হবে। তাহলে printf the temperature is equal percentage F দিতে হবে, যেহেতু এটাও ভগ্নাংশ আসতে পারে, ডাবল কোটেশন ক্লোজ। এরপরে কার মানটা আমরা প্রিন্ট করতে চাই, আমরা হচ্ছে সির ভিতরে যে মানটা আছে সেটা প্রিন্ট করতে চাই, তো আমরা এখানে সি দেবো। ওকে, সেমিকোলন ক্লোজ করে দিলাম। ওকে, প্রোগ্রাম শেষ। এবার হচ্ছে আমার একটা রিটার্ন 0 আনতে হবে, আনলে আমাদের প্রোগ্রাম টোটাল শেষ হয়ে গেল। ওকে, তাহলে এই প্রোগ্রামের তুমি ইনপুটে যখন এটা রান করবা তখন তোমার লেখা আসবে এন্টার ভ্যালু অফ এফ, তুমি ফারেনহাইটের তাপমাত্রা কত, তুমি যদি এখানে 100 দাও তাহলে সেখান থেকে এরপরে যখন আবার রান করবে 100 দিয়ে, তখন দেখবা যে 100 থেকে সেলসিয়াস বা সেন্টিগ্রেড তাপমাত্রায় কত হবে সেটা তোমাকে এই লাইন থেকে দেখিয়ে দেবে। ওকে, এই প্রোগ্রামের অ্যালগোরিদম এবং ফ্লোচার্টটা আমরা খুব সহজেই দেখে নেব।
ওকে, আমরা এর অ্যালগোরিদমটা খুব শর্ট করে যদি দেখতে চাই তাহলে আমরা ইংলিশে লিখলে সবথেকে শর্ট হয়। স্টেপ ওয়ানে আমরা লিখলাম হচ্ছে স্টার্ট, START, start. Step টুতে আমরা হচ্ছে এখানে কি করেছিলাম, ইনপুট আকারে দেখো এই লাইন এই লাইন লেখা লাগে না অ্যালগোরিদমে, এটাও লেখা লাগে না, শুধু দেখবা যে স্ক্যান এফ এ কোনো কিছু নিয়েছো কিনা। দেখো স্ক্যান এফ এ কার মানটা নিয়েছো, এফ এর মান, অর্থাৎ ইনপুট হিসেবে এফ এর মানটা নিয়েছি। তাহলে আমরা এখানে লিখবো ইনপুট এফ, অর্থাৎ এফ এর মানটা ইনপুট করলাম। ওকে, এরপরে দেখো এরপরে এসে আমরা এই সমীকরণ দিয়ে সি এর মানটা বের করলাম। তাহলে স্টেপ থ্রিতে আমরা লিখব যে সি সমান সমান এটা, অথবা লিখতে পারো find the value of C by using this equation. তো এত বড় লেখার দরকার নাই, তুমি সরাসরি যদি এই ইকুয়েশনটা এখানে লিখে দাও 5 into F minus 32 by 9, শুধু এই ইকুয়েশনটা লিখে দিলেই হবে। এবং খেয়াল করতে হবে প্রোগ্রামে কিন্তু স্টার মানে গুণ চিহ্ন স্টার না দিলে ভুল হবে, কিন্তু অ্যালগোরিদম হচ্ছে আমাদের ভাষা, আমাদের ভাষায় তুমি এই ক্রস চিহ্ন দিলেই হবে। ওকে, এর পরের স্টেপে যে আমরা কি করলাম, আমরা শুধুমাত্র এই যে সি এর মানটা আউটপুটে দেখাই দিলাম বা প্রিন্ট করলাম। তাহলে স্টেপ ফোরে আমরা আউটপুটটা দেখাই দেবো, আউটপুট বা প্রিন্ট করলাম, এই যে প্রিন্ট করেছিলাম। তাহলে আমরা এখানে লিখব প্রিন্ট, কার ভ্যালু প্রিন্ট করেছি, প্রিন্ট করেছি হচ্ছে সি এর ভ্যালু। ওকে, তাহলে আমার প্রোগ্রাম শেষ। ফাইভে আমরা লিখে দেবো হচ্ছে ইন বা স্টপ। এই যে খুব সহজে আমরা অ্যালগোরিদম খুব ছোট করে অ্যালগোরিদম লিখলাম। এখন যদি আমরা খুব ছোট করে ফ্লোচার্টটাও দেখে ফেলাই তাহলে দেখব আমরা প্রথমে কি করেছিলাম, স্টার্ট করেছিলাম। তো ফ্লোচার্ট স্টার্ট মানেই হচ্ছে এই চিহ্ন, একটা উপবৃত্ত চিহ্ন হবে, এটা স্টার্ট। তার পরের ধাপে আমরা ইনপুট আকারে এফ এর মান নিয়েছিলাম, তো সেজন্য আমাদের এখানে নিতে হবে একটা সামান্তরিক। সামান্তরিকে আমরা লিখব ইনপুট কার মান, এফ এর মান। তারপরে আমরা এখানে একটা যোগ বিয়োগ গুণ ভাগ অর্থাৎ ইকুয়েশনের কাজ করেছিলাম, হ্যাঁ ম্যাথমেটিক্যাল। তো সেজন্য আমাদের এই ম্যাথমেটিক্যাল ইকুয়েশন থাকলে আমাদের হচ্ছে আয়তক্ষেত্রের ভিতরে নিতে হয়। তো আয়তক্ষেত্রের ভিতরে আমরা এই সমীকরণটা লিখে দেবো C equal 5 into F minus 32 divided by 9। Okay, 9টা ভালো করে বোঝা যাচ্ছে না, তোমরা আর একটু বড় করে নেবা। এরপরে আমাদের প্রিন্ট করেছিলাম সি এর মান, অর্থাৎ আউটপুট, ইনপুট আউটপুট দুইটার জন্যই আমরা একটা সামান্তরিক নেব। হ্যাঁ, তাহলে এখানে ইনপুট লিখেছিল, এখানে আউটপুট বা প্রিন্ট লিখলে ভালো হয়। প্রিন্ট কার মান প্রিন্ট করেছিলাম, সি এর মান। ওকে, তাহলে আমার এখন প্রোগ্রামটা শেষ। ওকে, তাহলে এই প্রোগ্রামটার সি প্রোগ্রাম বা কোডটা এটা হচ্ছে অ্যালগোরিদম, এটা হচ্ছে ফ্লোচার্ট। ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবা। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে অবশ্যই তোমার নিজের মতামত জানাবা এবং প্রশ্ন থাকলে প্রশ্ন করবা। ধন্যবাদ সবাইকে।